মন্দির তৈরি করে এক ভাইয়ের যাতায়াতের পথ বন্ধ করে দিল আর এক ভাই। ফলে বাড়ি থেকে বেরিয়ে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেওয়ানচক গ্রাম পঞ্চায়েতের বারনবনী গ্রামের। জানা গেছে, অভিযোগকারী মহিলার নাম পূজা জানা। তিনি ওই বাড়ির বধূ। তার স্বামীর নাম বিদ্যুৎ জানা। কর্মসূত্রে দিল্লিতে থাকেন বিদ্যুৎ এবং পূজা। কিছুদিন আগেই তারা বাড়িতে ফিরেছেন। এসে দেখেন গ্রামের বাড়িতে থাকা বিদ্যুৎ জানার ভাই রাজদূত জানা তাদের বাড়ির গেটের সামনে তুলসী মন্দির তৈরি করে যাতায়াতের পথ বন্ধ করে দিয়েছেন। এ বিষয়ে গ্রাম্য মিটিং করেও কোনো সমাধান হয়নি। বিদ্যুৎ জানার স্ত্রী পূজা জানা বলেন, তার নিজের দেওর এবং জ্যাঠতুতো এক দেওর দুজনে দুটি তুলসী মন্দির করে তাদের যাতায়াতের পথটি বন্ধ করে দিয়েছেন।
দাদা, সমস্যাটা বলতে আমরা কর্মসূত্রে দিল্লিতে থাকি, আর স্বামীর নাম বিদ্যুৎ জানা। আর আমরা আমাদের যে মেন যে হচ্ছে বাড়ি ঢোকার যে রাস্তা, সেই রাস্তাটাতে আমার দুটো দেওর, একটা আমার নিজের জাঠ শ্বশুরের ছেলে আর একটা আমার নিজের দেওর, দুটি তুলসী বেদি বসিয়ে আমাদের রাস্তাটি বন্ধ করে দেয়। তো আমরা দিল্লি থেকে বাড়ি ফিরি, ফেরার পর দেখি আমাদের রাস্তা বন্ধ। তারপর যখন আমরা বলতে যাই তখন বলে যে না, এটা দিয়ে তোমাদের কোনো রাস্তা নেই। তো আমরা যথারীতি পাড়া ডাকি, পাড়া ডেকে বলি, পাড়ার মানুষ বসেন। বসার পর পাড়ার মানুষরা তো সবাই জানেন যে কোনটা দিয়ে রাস্তা কার না রাস্তা। তো পাড়ার মানুষরা বলেন যে এটা দিয়ে রাস্তা দিতে হবে। তো ওনারা বললো না, আমরা রাস্তা দেবো না। তখন আমরা আবার চলে যাই প্রশাসনের কাছে। প্রশাসনের কাছে একটা লিখিত জমা দিই। লিখিত দেওয়ার পর পুলিশ ওখান থেকে আসেন। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা তখন বাঁশ দিয়ে ঘেরা ছিল। আমি তার ফটো আপনাদেরকে দিয়ে দেবো। বাঁশ দিয়ে ঘেরা ছিল, এটা অন্য লোকের জায়গা।
এটা অন্য লোকের জায়গা,
এই জায়গাটা হচ্ছে অরুণ জানা। আর এই জায়গাটাতে পুরো বাঁশ দিয়ে ঘেরা ছিল। তো পুলিশ এসে অনুরোধ করতে যে আমরা ওই ওই বনটা দিয়ে চলতাম, ওই বনকে এসে ওইটা দিয়ে বাড়ি ঢুকেছি। তারপর পুলিশ, হ্যাঁ বন দিয়ে।
বন দিয়েই।
তারপর পুলিশ এসে এইখানটা যার জায়গা তাকে বললো যে মানুষই তো মানুষের উপকার করে, তো আপনারা এইখানটা একটু খুলে দিয়ে দাও।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন রাস্তা আমাদেরকে রাস্তা চলতে দিচ্ছে না, এইখানটা ঘিরে দিচ্ছে। তাহলে আমাদের ওইটা দিয়ে রাস্তা, তাহলে আমরা যদি না রাস্তা চলতে পারি আমরা যাবো কোথা দিয়ে?
অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই রাজদূত জানা নামে অভিযুক্ত ব্যক্তি বলেন,
সমস্যাটা কি? এই যে অভিযোগ করছে রাস্তা আহ, ঘিরে দিয়েছে মন্দির করে, বিষয়টা কি?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমার রাস্তা দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে অরুণ জানা সে বলছে আমার জায়গা, কিন্তু কোনো ডেমার্কেশন নেই যে অরুণ জানারই ওইটা জায়গা। এটা পাঁচ একর পঞ্চান্ন টোটালটা ফিল্ডে ঘুরছে। কিন্তু উনি আচানক ওখানে কি করলো না, ব্যারিকেড টেনে দিল। ব্যারিকেড টেনে দেওয়ার পরেই উনি ঘর ঢুকতে পারেননি। আবার তার পূর্বের ঘটনা, আমার দাদা আমার ওই দিক দিয়ে আমারও রাস্তা, কিন্তু আমার দক্ষিণ দিকে রাস্তায় কি করলো না, গিরিল দিয়ে সেটে দিল। আমি তখন ভুবনেশ্বর মানে অসুস্থ, আমি সেই জায়গায় ভর্তি। আমার স্ত্রী আমাকে ফোন করছে, আমি আমার স্ত্রীকে বললাম যে পাড়ার লোকের কাছে যাও, তারা কি এটা দেখাচ্ছে। পাড়ার লোক কেউ এলো না।
পরক্ষণে আমি এলাম, এসে ও তখন বাড়িতেই ছিল, আমার কিন্তু তার পূর্বেই কিন্তু মঞ্চ ফঞ্চ সব বসে গেছিলো। তো তারপরে এলাম, আসার পর আমি মিস্ত্রি লাগিয়ে আমার একদম পায়খানা বাথরুম সব সিল হয়ে গেছে, কি করব। তখন আমাকে এখানে একটা দশের দেয়াল ওড়াতে হলো একটা রুমের, ওইদিকে দশের দেয়াল কাটলাম, আবার একটা দশের দেয়ালকে পাঁচ করলাম, পরে আমি আমার মতো ভাবে আমার পজিশন করে নিয়েছি। আবারও আমার স্ত্রী যখন বলছে তুমি এখানটায় ঘেরছো কেন, সেই মুহূর্তে বলছে আমার সেফটির জন্য আমি ঘেরছি। এই হচ্ছে বিষয়। আজকে আমি ভাবলাম যে আমাকে যদি দাদা পেপার থাকতেও যদি আমাকে ঘিরে দেয় তাহলে আমাকে তো বেড়াতে হবে কোথা দিয়েও, সেই জন্য আমি বড় জেঠুর কাছ থেকে এই জায়গাটা আমি নিতে বাধ্য হয়েছি। তো বড় জেঠুর কাছ থেকে এই জায়গাটা নিয়েছি, নেওয়ার পরেই এত কিছু কাহিনী ঘটছে, রাস্তায় দিতে হবে, ই করতে হবে, কিন্তু এইটা রাস্তা না কোনোদিনই। দেখুন আপনারা মিডিল ফিলার পড়ে আছে, যদি রাস্তা হতো, এই যে এই যে আর্চটা দেখছেন, এই যে গেটটা, এটা গেট না, এটা হচ্ছে একটা আর্চ। এই গ্রিল এখন আমার উপরতলায় পড়ে আছে, আমি গ্রিল খুলে এই গেটটা বানিয়েছি আমার সুবিধার্থে। এখন বলছে এটা গেট, অ্যাকচুয়ালি এটা গেট না, এই গ্রিল এখন আপনারা যদি ইনকোয়ারি করতে চান অবশ্যই পড়ে আছে, same to same grill, same মাপ, আপনারা দেখতে পারেন। তো এটা আমি আমার মতো ভাবে এখান বেড়ানোর জন্য আমি বানিয়েছি। এখন আমাকে বলছে ওটা রাস্তা, আমি তো এটা রাস্তা মনে করছি না। যে অ্যাকচুয়ালি সত্তর বছরের রাস্তা ব্যারিকেড দিয়েছে তার সাথে আলোচনা করাটা মনে হয় ভালো হবে।
বাড়ির উঠানে গেটের সামনে তুলসী মন্দির তৈরি করে যাতায়াতের রাস্তা বন্ধ করে দেওয়ার এই ঘটনাকে মধ্যযুগীয় বর্বরতার সাথে তুলনা করেছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর। তিনি বলেন, আমরা ওনাকে অনুরোধ করছি উনি যেন যাতায়াতের পথ খুলে দেন, না হলে প্রশাসনিকভাবে কঠোর পদক্ষেপ নিয়ে আমরা রাস্তা খুলে দেব।
এটা অভিযোগটা একবারে ভীষণভাবেই সত্য। আমি সরজমিনে দেখে এসেছি, এই তুলসী মঞ্চ করে এক ভাইকে বেরোতে দিচ্ছে না, এটা মানা যায়নি, এটা মধ্যযুগীয় বর্বরতার সমান। আমি দেখেছি, আমরা প্রথমে দায়িত্ব দিয়েছিলাম গ্রামকে বা পাড়াকে, পাড়াগতভাবে বসা হয়েছে, পাড়া সেক্রেটারি তিনি সিদ্ধান্ত টেনেছেন রাস্তা দিতে হবে। গ্রাম বসেছিল, তারপরে বার্ণমণি গ্রাম, সেখানেও সিদ্ধান্ত হয়েছে রাস্তা দিতে হবে। গ্রাম পঞ্চায়েত লেভেলে মিটিং করেছি ওরা না পারার জন্য, আমি সেখানে উপস্থিত ছিলাম, প্রধান উপপ্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা ছিলেন। সেখানেও আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের রাস্তা কিন্তু ওদেরকে দিতেই হবে। তো আমরা সাত দিন সময় দিয়েছিলাম, যেহেতু এটা একটা সেন্সিটিভ বিষয়, একটা হরি মন্দির হঠাৎ করে বসিয়ে দেওয়া হয়েছে, আমরা চেয়েছিলাম যে ওনারাই যদি এটা করে দেন। এই যে বিকাশবাবু এবং রাজদূতবাবু, এনাদেরকে এখনও অনুরোধ করছি যাতে প্রশাসনকে হস্তক্ষেপ না করতে হয়। আমরা যেহেতু অঞ্চলের সিদ্ধান্ত টেনেছি, ওসি সাহেবকেও জানিয়েছি, আপনারা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে বেশি নয়, দেড় ফুট দেড় ফুট বা দু ফুট দু ফুট করে চার ফুট আপনারা রাস্তাটা বার করে দেন, দুজনের যেখানে অংশ শেষ হচ্ছে সেখান থেকে উনি যাতে ভদ্রলোক বেরোতে পারে। মানে একটা লোক এত টাকা দিয়ে ঘর করবে, তিনি বাইরে থাকেন বলে অযাচিতভাবে যাই সমস্যা থাক, ভিতরে আমরা ইন্টারনাল ভেবেই নিলাম যে ওনার কিছু সমস্যা আছে, কিন্তু তাহলে একটা মানুষ ঘর থেকে বেরোতে পারবেন না, এটা মানা যায় না আজকালকার দিনে। তো সেই জন্য আমি অনুরোধ করছি এখনও, যদি অনুরোধ শুনেন ভালো, অলরেডি খবরে প্রকাশ হয়েছে, নাহলে আমরা পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব এবং আমাদের ওসি সাহেব সহ আমরা গিয়ে প্রশাসনিক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করে এই রাস্তাটি আমরা বার করে দেব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.